আপনি কি চান হৃদয় ছোঁয়া আন্তর্জাতিক মানের তিলাওয়াত করতে যা শুনে মানুষের অন্তর বিগলিত হবে হৃদয়ে প্রশান্তি ছোঁয়া বইয়ে দেবে তাহলে এই কোর্সটি আপনার জন্য বাংলাদেশের প্রথম ও সেরা শতভাগ নিরাপত্তাধীন আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত মহিলা হুফাজ মুয়াল্লিমা প্রশিক্ষণ কেন্দ্র এয়ারপোর্ট শৌনার একটিbatchে নুরানি ওকুপ ফার্স্ট মোললেম মোললিমা ভর্তি নেওয়া হয়। ফার্স্ট মোললেমা কোর্স 23 দিন ব্যাপী, 23 দিন ও 10 দিন ব্যাপী। পূর্ণাঙ্গ নুরানি মোললেম মোললিমা কোর্স 40 দিন ব্যাপী। আরবি, বাংলা, ইংরেজি ও আপনি একজন দক্ষ, যোগ্য, আদর্শ শিক্ষক শিক্ষিকা ইমাম ক্ষতিব হয়ে মানসম্মত বেতনে চাকরি করতে আগ্রহী হলে না করে এনরোল করুন আমাদের আমাদের ঠিকানা তালিমুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ আশকোনা পানির পাম্প সংলগ্ন এয়ারপোর্ট উত্তরা ঢাকা যোগাযোগ করুন জিরো